আসসালামু আলাইকুম। আমরা এখন হচ্ছে ওনাকে একটু স্ক্যানিং এর মাধ্যমে দেখাবো। ওনার তো আমি কিছুদিন আগে আপনারা জানেন যে আল্ট্রাসোনোগ্রাম করেছিলাম, তারপরে আমরা কিন্তু এই টিউমারটার উপরে FNAC করাই আর কি, FNA যেটা। এখন আমরা একটু ওখান কন্ডিশনটা একটু দেখব। এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন টিউমারটা কিন্তু সরাসরি হচ্ছে ইয়া হয় না, কিন্তু দেখেন সাইজ, শেপ এবং এটার ভিতরে যে ভাস্কুলারিটি, যদি প্লিওমরফিক এডিনোমা না হইয়া মেলিগন্যান্ট কোনো ইয়ে হইতো বা অন্য কিছু হইতো, এটা কিন্তু ভাস্কুলারিটি এখানে শো করতেছে, এটার ভিতরে কিন্তু ওভাবে আমরা ভাস্কুলারিটি পাচ্ছি না, ওই যে বাইরে শো করতেছে, দেখা যায়, হ্যাঁ, এই যে বাইরে বাইরে শো করতেছে, এটার ভিতরে না। এবং কোথায় ধরেছি, ঠিক টিউমারটা যেখানে আছে রাইট প্যারোটিড গ্ল্যান্ডের, যে এটা হচ্ছে টিউমারটা, এবং চাপ দিলে আপনি দানার মতো একটা জিনিস, শক্ত দানার মতো জিনিস এটা অনুভব করবেন। এবং এটা 8 থেকে 10 বছরের একটা ভোগান্তি। আর এখনকার যে অবস্থা, আমার কাছে মনে হচ্ছে আর কি যে আগের অবস্থায় আছে, আমরা স্যাম্পল কালেকশনের আগে যে অবস্থায় ছিল ওইভাবে আছে। এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে যে জেনারেল সার্জন বিশেষজ্ঞ স্যার কোন মানে কিভাবে ওনার ট্রিটমেন্ট আসলে এগুলা দেখে শুরু করবেন, ওটা দেখার পালা। তো ফাইনালি আমি বলতে চাচ্ছি এটাই যে আমরা যারা অনেক দিন ধরে একটা চাকা টিউমার নিয়ে ভুগতে থাকি, হোমিওপ্যাথি বা বিভিন্ন ধরনের ঔষধ খাই, কোনো কোনো ট্রিটমেন্ট কোন দিকে যাবে, কোথায় আসলে আমাদের ট্রিটমেন্ট করানো উচিত কিছু বুঝতে পারি না। আমার মনে হয় তার প্রথমে একজন বিশেষজ্ঞ, ওই রিলেটেড বিশেষজ্ঞ ডাক্তার দেখানো উচিত। ওনার যেই পথ দেখাবে ওইভাবে হচ্ছে তার এগোনো উচিত। তো রুগীটাকে এর জন্য আমি দোয়া করি মন ভরে, এবং ওনার প্রায় 8 থেকে 10 বছরের ভোগান্তির এটা সমাধান হোক। এই টাইপের যারা অনেক বছর ধরে ভুগতেছেন, আমার মনে হয় তাদেরকেও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে যে আপনি কিভাবে হচ্ছে সামনের ইয়াটা ইয়া করবেন। আমার এই পেশেন্টের মাধ্যমে এই মেসেজটাই আমি দিতে চাই যে ভোগান্তির অবসান ঘটিয়ে আপনারা হচ্ছে আপনাদের ট্রিটমেন্টটা কিভাবে শুরু করবেন এটা একটা মাধ্যম পাবেন। এবং আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটাই দিতে চাচ্ছি যে আপনি আপনার এই ভোগান্তির জন্য যে এই ধরনের সাফারিংস, আপনার টিউমার হোক, পায়ের ব্যথা, হাতের ব্যথা, পেটের ব্যথা, যেই ধরনের সমস্যা হোক, যদি ওখানে আল্ট্রাসোনোগ্রাম করানো সম্ভব হয় তো একটা আল্ট্রাসোনোগ্রাম অবশ্যই করান। পাশাপাশি এটার জন্য যেই স্যার ম্যাডামকে দেখালে ভালো হয় তাকে দেখিয়ে আপনি আমার মনে হয় আপনার ভোগান্তির সময়টা কমান এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Dr. Saif Sonography. দেখিও দেখা।